হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই রিমি ডায়েরির অনেকগুলো গল্প পোস্ট করা আছে, যা প্লে লিস্ট আকারে পাবেন। কিন্তু এই প্লে লিস্ট আমরা অনেকেই খুঁজে পাই না, যার জন্য অনেকেই আমাকে কমেন্ট করেন অথবা পার্সোনালি SMS করেন। কাজে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই রিমি ডায়েরির অন্যান্য গল্প যেগুলো অলরেডি সম্পূর্ণ হয়েছে সেগুলো কিভাবে দেখবেন। তাহলে চলুন, প্রথমেই রিমি ডায়েরি চ্যানেলে ঢুকবেন, সার্চ করুন রিমি ডায়েরি। এরকম একটা ইন্টারফেস পাবেন। তারপরে দেখবেন এখানে লক্ষ্য করবেন ডান পাশে ভিডিওস নামে একটা অপশন আছে। এই যে এখানে দেখবেন একটা প্লে লিস্ট অপশন আছে, ঠিক আছে? এই প্লে লিস্ট অপশনে দেখবেন প্রায় 100-র উপরে এক গল্প পোস্ট করা আছে, যেখানে আপনারা চাইলে অনায়াসে গল্পগুলো পড়ে নিতে পারেন। সহজেই যেগুলো গল্প সম্পূর্ণ করা হয়েছে সেগুলোই পাবেন, এভাবে পড়তে পারেন। ধন্যবাদ।